কিছু এক কথায় প্রকাশ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনায় আবার চলে এলাম। যেমন এক কথায় প্রকাশগুলো হচ্ছে, যাকে বাক্য সংকোচনও বলা হয়। যে বৃক্ষে ফুল না হয়ে ফল হয়, বনস্পতি। কোথাও উঁচু কোথাও নিচু, বন্ধুর। যা পূর্বে বিদ্যমান ছিল, ভূতপূর্ব। কুকুরের ডাক, বুক্কন। দুপাশে বৃক্ষ শ্রেণীযুক্ত পথ, বীথি। কবিতায় কবির পরিচয় জ্ঞাপক উক্তি, ভণিতা। ভৃগুর পুত্র ভার্গব। জাবালার পুত্র জাবালি। ব্যাঙের ডাক মকমকি, নূপুরের শব্দ নিক্কণ। পত্রের ধ্বনি মর্মর। পরিব্রাজকের ভিক্ষাবৃত্তি মাধুকরী। আয় বুঝে ব্যয় করেন যিনি মিতব্যয়ী। যার মৃত্যু আসন্ন মুমূর্ষু। সরস্বতীর উপাসক সারস্বত। বধ করার অযোগ্য অবধ্য। এক পংক্তিতে বসার অযোগ্য অপাঙ্ক্তেয়। যা স্থানান্তর করা যায় না স্থাবর। যা সাধন করা কঠিন দুঃসাধ্য। যা লঙ্ঘন করা কঠিন দুর্লঙ্ঘ। যার আরোগ্য কঠিন দুরারোগ্য। যার আদি অন্ত নেই অনাদন্ত। জড়ের ভাব জড়তা। দুরাত্মার ভাব দৌরাত্ম্য। যা পঠিত হচ্ছে অধীয়মান। বাতাসের বিপরীত প্রতিবাত। জাহাজের খালাসি লস্কর। মিথিলার ভাষা মৈথিলি। যে বহন করে সংবাহক। ছমাস অন্তর ষান্মাসিক। এক কথায় প্রকাশ অনেক অনেক আছে, আরও মাঝে মাঝে আলোচনায় এভাবেই চলে আসব। তাহলে আজকের মতো এখানেই ধন্যবাদ রইল।